আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমাদের টাঙ্গাইলে সারজিস আলম সমন্বয়ক তিনি এসেছিলেন এবং তার একটা বক্তব্য আমি ইউটিউবে দেখলাম। তিনি বলেছেন যে প্রত্যেকটি বাবা মা চায় তার সন্তান যেন ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, প্রফেসর হয়, কিন্তু প্রত্যেকটি বাবা মার স্বপ্ন হওয়া উচিত তার সন্তান যেন একজন আদর্শিক রাজনীতিবিদ হয়, একজন আদর্শিক নেতা হয়। সারজিস আলমের এই বক্তব্যে আমি খুবই সন্তুষ্ট হয়েছি। খুবই সুন্দর একটি বক্তব্য তিনি উপস্থাপন করেছেন। আসলেও আমাদের যারা ভাই ব্রাদার যারা আছে, বোনেরা যারা আছে, প্রত্যেকেরই একটা স্বপ্ন থাকে যে তিনি ডাক্তার হবেন অথবা ইঞ্জিনিয়ার হবেন, দেশের জন্য কাজ করবেন, দশের জন্য কাজ করবেন। আসলেও সারজিস আলমের এই বক্তব্যকে সমর্থন করে আমি বলতেছি যে শুধু ডাক্তার, শুধু ইঞ্জিনিয়াররাই যে দেশের কল্যাণে কাজ করে, বিষয়টা কিন্তু এমন নয়। একজন আদর্শিক নেতা যদি হওয়া যায়, একজন আদর্শিক রাজনীতিবিদ যদি হওয়া যায়, তাহলে দেশের জন্য আরও বেশি কাজ করা যায়। একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার যেটুকু কাজ করতে পারে দেশের জন্য, তার থেকে শত শত গুণ কাজ করতে পারে একজন আদর্শিক নেতা। কারণ একজন লিডিং পারসন, তার কাছে দেশের প্রশাসনিক ক্ষমতা থাকে, তার কাছে দেশের রাজনৈতিক ক্ষমতা থাকে, সমাজকে, দেশকে, রাষ্ট্রকে পরিচালনা করার মতো ক্ষমতা তার হাতে থাকে। এবং একজন নেতা যদি আদর্শিক হয় এবং দেশের প্রচলিত আইন এবং প্রশাসন যদি তিনি সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারে, তাহলে দেশের কল্যাণার্থে দেশের মানুষের জন্য আরও বেশি পরিমাণে কাজ করা যায়। তবে একথা সত্যি, আমাদের বর্তমান দেশের যে পলিটিক্যাল সিচুয়েশন, এটা ডে বাই ডে খুবই খারাপের দিকে যাচ্ছে, খুবই খারাপ হয়েছে। আমরা বিগত দিনেও দেখেছি যারা নেতৃস্থানীয় নেতৃত্বস্থানীয় যারা ছিল, তারা অনেকেই ক্ষমতার অপব্যবহার করেছে, ক্ষমতাকে তারা নিজেদের স্বার্থ হাসিলের জন্য তারা ব্যবহার করেছে, জনগণের কথা অতটা ভাবেনি, তাদের পতনও কিন্তু হয়েছে। এদেশের আপামর জনতা, এদেশের আপামর জনগণ খুবই সচেতন, তারা তাদের অধিকার আদায়ে আদায়ে সর্বদাই সচেষ্ট থাকে। তবে সারজিস আলমের কথার সাথে আমি একমত পোষণ করে বলতে চাচ্ছি যে আমাদের দেশকে যদি আমরা যদি এগিয়ে নিতে চাই, দেশের মানুষের জন্য যদি আমরা যদি কাজ করতে চাই, তাহলে দেশে আদর্শিক নেতার খুবই প্রয়োজন, যারা দেশকে ভালোবাসবে, দেশের মানুষকে ভালোবাসবে, দশের জন্য কাজ করবে। এই জন্য শুধু ডাক্তার বা শুধু ইঞ্জিনিয়ার প্রফেসর হওয়ার হওয়া জরুরি তাই নয়, একজন আদর্শিক মানুষ হওয়া, আদর্শিক নেতা হওয়াটা অত্যন্ত জরুরি। আমাদের দেশকে আমরা যারা ভালোবাসি, আমাদের দেশের জন্য আমরা যারা করতে কিছু করতে চাই, আমাদের উচিত যে নিজেদেরকে আগে প্রথমত পরিবর্তন করতে হবে। নিজেদের গায়ের উপরে যে ট্যাগ লাগানো আছে দুর্নীতিবাজ বা দুর্নীতিগ্রস্ত, এগুলা ট্যাগগুলোকে সরাতে হবে। একটি সমাজকে যদি পরিবর্তন করতে চান, একটি রাষ্ট্রকে যদি পরিবর্তন করতে চান, আগে নিজেকে পরিবর্তিত হতে হবে। সারজিস আলমের কথার সাথে আমি একাত্মতা পোষণ করে আমি তরুণ প্রজন্মে যারা আছেন, যারা নিজেদেরকে আগামী দেশ পরিচালনার জন্য যারা নিজেদেরকে প্রস্তুত করতেছেন, তাদের বলবো শুধুমাত্র সার্টিফিকেটের জ্ঞান অর্জন করলেই হবে না, শুধুমাত্র বড় বড় ডিগ্রি অর্জন করলেই হবে না, আপনাদেরকে মানুষ হতে হবে। মানুষ হতে হবে, মানুষ হতে হয়। মানুষ হয়ে মানুষের গর্ভে জন্মগ্রহণ করলেই সে মানুষ হয় না। মানুষকে তার পরিবেশ পরিস্থিতি থেকে এবং সামাজিকতা থেকে, রাষ্ট্রের প্রতি দায়িত্ববোধ থেকে শিক্ষা গ্রহণ করে মানুষকে মানুষ হতে হয়। সকলে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।